Good morning guys. তো আজকে সকালবেলা উঠেই হচ্ছে আমি স্নান করে নিয়েছি, আর আমার গলাটা একদম বসে গেছে। আমার কাশি হয়েছে, সেই জন্য গলা বসে গেছে। তো এই আর কি চলছে। আনভিরও ওইদিকে কাশি হয়েছে, তো ডক্টর দেখিয়ে নিয়ে এলাম, আর ডক্টর ওকে মানে কাশির সিরাপ দিয়েছে। আর বাড়িতেই আমাদের নেবুলাইজার কিনে রেখেছি। যখন ওই আনভির ফার্স্ট টাইম কাশি হয়েছিল, ভীষণ কাশি হয়েছিল, তো তখন নেবুলাইজার দিয়েছিল, তো ওটা বাড়িতেই আছে। তো ওই যদি কাশিটা বাড়ে তবেই নেবুলাইজার দিতে বলেছে। তো এই আর কি, চলছে এভাবেই এখন। আর এখন হচ্ছে সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমি আনভির খাবার বানাচ্ছি, আর ওইদিকে আমার খাবারটাও বানাচ্ছি, মানে দুটো একসাথেই করছি। তো আমার খাবারটা আমি আগে খেয়ে নেব, তারপরে হচ্ছে আনভিকে খাওয়াবো। তো চলো আমার খাবারটা কমপ্লিট করে নেই, তারপরে আমি খেয়ে নেই, তারপরে আনভিকে তুলবো, তুলে হচ্ছে ওকে খাওয়াবো। তো ততক্ষণে ও ঘুমোচ্ছে, ঘুমোক, কারণ ও উঠলেই আমার কোলে আসতে চাইবে। আর ওর শরীর ভালো না তো, যার কারণে একটু বেশি ইরিটেট করছে, মানে কোলে থাকতে চাইছে বেশি। তো ঘুমিয়ে থাকতে থাকতে আমি সব কাজগুলো করে নেই। তো চলো। তো আমি সকালবেলা হচ্ছে দুধ কর্নফ্লেক্স খাবো। তো দুধ আছে, কর্নফ্লেক্স আছে এখানে, আর এখানে আছে ড্রাই ফ্রুটস, আর সাথে হচ্ছে একটুখানি হানি। তো এটাই আমার ব্রেকফাস্ট। তো চলো আগে খেয়ে নেই, তারপর কথা হচ্ছে।
Oh, you tell me stories, you tuck me in, and the second you leave, I call you right back to check for monsters in my sheets. Yeah, high school was hard. You'd fight.
মাম্মা, মাম্মা, এই 10:30 বেজে গেছে তো। এই মাম্মাম, মামা, এই পিউ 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 পিউ। উঠছেই না, তখন থেকে ডাকছি আমি, উঠছেই না। তো ভোরবেলা ওর কাশিটা এত বেড়েছিল যে ঘুমোতে পারেনি ভোরবেলা, যার কারণে এই একটু বেলা হলে মানে 7:30 8টার দিকে ঘুমিয়েছে, যার কারণে আরও উঠতে চাইছে না। কি হলো মা? কি বাবা, good morning, good morning, good morning, good morning, good morning. ঘুমিয়ে ঘুমিয়ে ও গুড মর্নিং এর সুর দিচ্ছে। গুড মর্নিং, সবাইকে বলো গুড মর্নিং।
মাম্মা, কি ধরছো ওটা তুমি? কি ধরতে যাচ্ছ তুমি? কি ধরতে যাচ্ছ? এদিকে এসো। তুমি পাখি দেখেছো? আস্তে আস্তে আস্তে। পাখি দেখেছো? ওই দেখো, ওই দেখো পাখি উড়ে যাচ্ছে, দেখেছো? রোজ ছাদে আসবে এখন পাখি দেখার জন্য। দেখেছো পাখি? ওই দেখো কত পাখি উড়ে যাচ্ছে, দেখেছো পাখি? ওই দেখো, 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 দেখো কত পাখি। হ্যাঁ বলো। এসো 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 এসো, বলো। পাখি, হাত হাত, এসো, বলো। কি কি মা, এসো। হাত ধরো আমার, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাঁটি হাঁটি করি, হাত ধরো, হাত ধরো। এই আস্তে আস্তে মা। এসে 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 দেখো, আস্তে আস্তে করে ওটা হাত দেবে, এই জন্য আমার দিকে তাকাচ্ছে। ওই দেখো দুষ্টু দুষ্টু হাসি, দুষ্টু দুষ্টু হাসি। ও ওইটাতে হাত দেওয়ার সাহস পাচ্ছে না, ওই জন্য আমার দিকে তাকিয়ে তাকিয়ে একটু হাসছে। আবার এখন ওই দেখো। ওই দেখো একটা একটা করে হাত দিবে ওটাতে।
ওটা খুলে দিও না মামাম, ওটা নোংরা, ওটা নোংরা। দাদা ভাই কিন্তু রাগ করবে এসে। এসো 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 এসো। এই দেখো তোমরা, আমার আনভি বুড়িটা টিপ পরেছে দুটো, আমাকে টিপ পরিয়ে দিয়েছে। <laughs> ও হচ্ছে আজকে দুপুরবেলা একদম সব টিপগুলো নিয়ে সবাইকে পরিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে সন্ধ্যা 7:30, আমি আর আনভি দুজনেই ঘুমিয়েছিলাম। তো আনভি দেখো আমাকে টিপ পরিয়ে দিয়েছে, আর ও নিজেও টিপ পরেছে। মামা মামা। তো দুপুরবেলা হচ্ছে ও খাচ্ছিল না বলে ও সব টিপের পাতা বের করেছে, বের করে ও নিজে টিপ পরেছে, তারপরে ওর বাবাকে পরিয়েছে, ওর ঠাম্মিকে পরিয়েছে, সবাইকে টিপ পরিয়ে দিয়েছে, ওর পিপিকে পরিয়েছে। তো এগুলো করে করে আমি ওকে খাওয়াই, মানে অলমোস্ট 1-1.5 ঘন্টা বসে ওকে খাইয়েছি। তারপরে হচ্ছে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। তো ঘুমিয়েছিলাম, এখন বাজে 7:30। তো আজকে আনভির বাবাও বাড়িতে আছে, আর এখন হচ্ছে আনভিকে খাওয়াবো, ওকে খাইয়ে দেন আমি চা বানাবো, চা খেয়ে তারপরে দেখি রাতে আবার রান্না আছে, রান্না করব, সেটার প্রিপারেশান নিতে হবে। তো আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু কি হয়েছে মা? এসো এসো আমার কোলে এসো, কোলে এসো, কোলে এসো। ওই বাবা, আমার সোনু বেবিটা, এসো। তো আজকে রাতের বেলা রান্না আছে, সেটার প্রিপারেশান নিতে হবে। আর এখন হচ্ছে আগে চা বানাই, চা খেয়ে নেই, তারপর মা মাম্মামকে খাওয়াতে হবে, তাই না মাম্মা? তাই না মাম্মা? দল দল খাবে? তুমি তো দুপুরবেলা কেন খাও না ঠিক করে মাম্মাম? দুপুরে সকালে তুমি খাওয়া নিয়ে কেন এরকম করো, কেন খেতে চাও না মা? কতক্ষণ বসে থাকে মা তোমার জন্য, যে আমার মামামটা না খেলে, আমার না খেলে কি করে হেলদি বেবি হবে তুমি? কি করে তুমি হেলদি বেবি হবে বলো না খেলে? সন্ধ্যাবেলা খাচ্ছে ক্রিমি পাস্তা। তো এটার মধ্যে দিয়েছি বাটার, চিজ, টমেটো আর হচ্ছে আর কি, আর এক কোয়া রসুন। তো এটা দিয়েই হচ্ছে পাস্তাটা বানিয়েছি। তো আমি এদিকে চা বানাচ্ছি, আর চাটা অলমোস্ট হয়ে এসছে। আর সন্ধ্যাবেলা একটুখানি চা না হলে কেমন হয় বলো, পুরো সন্ধ্যাটাই তো কেমন ফিকে হয়ে যায়, তাই না? তো ওই জন্যই আমি একটুখানি চা বানিয়ে নিচ্ছি।
তো আগে কিন্তু আমি না কফি খেতাম, চা খেতাম না। মানে ইদানিং আমার কি হয়েছে, এত চায়ের নেশা হয়েছে, মানে কি বলবো, আসলে কলকাতায় আসার পর থেকে আমার একটু চায়ের নেশাটা বেশি হয়ে গেছে। আগে তো প্রতাপ তো নর্মালি চা বা কফি কোনোটাই খায় না, ও অফিসে মাঝে মধ্যে খায়, তাছাড়া ও ওইভাবে চা বা কফি কোনোটাই ওইভাবে খায় না। তো এখনও আমি তাই, হ্যাঁ আমিই খাবো শুধু। প্রতাপ বাড়িতে আছে, বাট ও চা খাবে না, আমার জন্যই বানাচ্ছি শুধু। তো এখন চাটা খেয়ে তারপরে আনভিকে খাওয়াবো। আমি চা নিয়ে হচ্ছে ফ্লোরে বসে গেছি, আর সন্ধ্যাবেলা না আমরা ফ্লোরে বসে চা মুড়ি এগুলো খাই, ভালো লাগে। গরমের সময় ফ্লোরে বসে খেতে ভালো লাগে, মানে মনে হয় যে একটু রিল্যাক্স লাগে আর কি। তো আমার ফোনে হচ্ছে কেমন কালো কালো একটা ব্যাপার আসছে, অতটা ক্লিয়ার আসছে না ফোনে। আর আমার ফোনটা না অলমোস্ট 4 বছর হয়ে গেল। আর অনেক দিন ধরেই ভেবেছি ফোনটা চেঞ্জ করব, মানে প্রতাপ আমাকে অনেক দিন ধরে বলেছে যে ফোনটা চেঞ্জ করো চেঞ্জ করো, অনেক দিন হয়ে গেছে। রেজুলেশনও ফোনটার আসলে ভালো না অতটা, যার কারণে আমার ভ্লগিং করতেও একটু প্রবলেম হয়। তো আনভি হচ্ছে ফোনের মধ্যে খাবার ফেলে, এটা ফেলে ওটা ফেলে, মানে ছোট বেবি তো, তো ফোন চেঞ্জ করতে চাইছিলাম না ওই জন্য, কিন্তু প্রতাপ অনেক দিন ধরেই বলছে যে তোমার ফোনটা চেঞ্জ করা উচিত, যেহেতু তুমি ভ্লগিং করো, আসলে ফোনে অতটা রেজুলেশন ভালো না তো, যার কারণে ও অনেক দিন ধরেই বলছে। তো আমি চেঞ্জ করছিলাম না, কারণ আনভি হচ্ছে ফোনের মধ্যে খাবার ফেলবে, এটা ফেলবে ওটা ফেলবে, আবার নতুন ফোন হলে সেটার মধ্যে আবার এই খাবার টাবার ফেলবে, নষ্ট করে দেবে। মানে ওর তো নতুন জিনিস দেখলেই নিতে চাইবে, বাচ্চা মানুষ, কিন্তু কিছু করার নেই। কিন্তু আসলে ফোনটা এখন চেঞ্জ করার টাইম চলে এসছে, কারণ এই ফোনটা দিয়ে আর হচ্ছে না, সত্যি কথা যেটা। তো ভাবছি ফোনটা চেঞ্জ করব, কি ফোন নিব সেটাই ভাবছি, এখনো ডিসাইড করতে পারিনি কি ফোন নেব। তো ভ্লগিংয়ের জন্য কি ফোনটা ভালো হবে আমি ঠিক বুঝতে পারছি না। যদি কেউ মানে আমাকে আইডিয়া দিতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আর এই ফোনটা কেনা হচ্ছে 21 সালের মার্চ মাসে, এই ফোনটা কেনা কত দিন হয়ে গেছে ভাবো। আর আমি আসলে খুব যত্ন করে জিনিস ইউজ করি, যার কারণে এই ফোনটা আমার একবারও এখনো কিচ্ছু হয়নি। যে মানে ঠিক করা বলো বা যাই, স্ক্রিন গার্ড অনেক সময় ফেটে যায়, মানে যাই হোক এটা ওটা কত কিছু হয়। তো আমার এই ফোনটা আসলে এখন অবধি কিচ্ছু হয়নি। তো কত খাবার ফেলে যেই ফোনের ওপরে আনভি খাবার ফেলে, আগে ছোট থাকতে তো হিসুও করে দিয়েছে অনেক সময়। তো কিছু করার নেই, ছোট বাচ্চা থাকলে মনে হয় সবারই এরকম হয়।
ওইদিকে আনভি হচ্ছে টিভি দেখছিল, কোকোমেলনের গান দেখছিল, তো সেই সাথে আমি একটু নাচ করছিলাম ওকে এন্টারটেইন করার জন্য। আর ও সাথে ভীষণ মজা পাচ্ছে, আর আমারও ওর সাথে টাইম স্পেন্ড করতে ভীষণ ভালো লাগে। ওর একটা প্রবলেম আছে, একটা গান কিছুক্ষণ চললেই চেঞ্জ করতে বলে শুধু, মানে ওর কিছুতেই পছন্দ হয় না। একটা গান কিছুক্ষণ চলে আবার বলে চেঞ্জ করো চেঞ্জ করো, মানে বুঝিয়ে দেয় আর কি।
তো আমি যাচ্ছি এখন একটু বাইরে, তো আধ ঘন্টার মতো একটু কাজ আছে বাইরে, তো সেই কাজগুলো শেষ করে দেন বাড়িতে এসে আবার আনভি রান্না করতে হবে। আমাদেরও রান্নার প্ল্যান আছে, তো জানি না প্ল্যান চেঞ্জও হতে পারে যদি লেট হয়ে যায় আসতে। তো চলো আগে বাইরে যাই, কাজগুলো কমপ্লিট করে দেন এসে তারপর আবার কথা বলছি।
আমাদের দুজনের ছোটখাটো একটা ঘোরা হয়ে গেল, তাই না বলো? এরকম বাইরে দুজন বেরই হতে পারি না, মানে আনভিকে রেখে এখন। তো আমি হচ্ছে একাই এসছিলাম, তো প্রতাপও আবার অন্য কাজে এসছিল, তারপরে ফোন করলো, ও ফোন করে আমার সাথে অ্যাড হয়ে গেল।
তো বাইরে থেকে বাড়িতে এসে হচ্ছে আনভির রান্না করলাম, আনভিকে খাওয়ালাম। তারপরে আজকে আমার চিকেন রান্না করার কথা ছিল, বাট আমি চিকেন করতে পারিনি কারণ আসতে আসতে লেট হয়ে গেছিলো। তো যার কারণে প্রতাপই হচ্ছে আজকে চিকেন করেছে, আর প্রতাপ ভীষণ ভালো চিকেন রান্না করে, তো যার জন্য ওই করেছে আজকে সব কিছু। তো ভালোই হয়েছে। হ্যাঁ মামা, বাটি, ও আচ্ছা ঠিক আছে। চিকেন খাবে তুমি? না, তাহলে বলছে যে বাটি, মানে চিকেনের কথা বলছি ওই জন্য বলছে বাটি, মানে বাটিতে করে খেতে হয় এটাও বোঝাচ্ছে। আর ওকে খাওয়াতে বসে আসলে অনেকটা টাইম লেগে যায়, কারণ ওকে এটা ওটা করে বিভিন্ন টেকনিকে ওকে খাওয়াতে হয়, বিভিন্ন কিছু দিয়ে। তো ওর অন্য কেউ ওকে খাওয়াতে পারে না অ্যাকচুয়ালি, ওই টাইমটাও সবাই দিতে চায় না, কারণ ওকে খাওয়ানো ভীষণ আসলে কষ্ট। যার কারণে ওই টাইমটাও কেউ আর কি ওই ধৈর্য ধরে কেউ বসতে চায় না। তো যাই হোক ওকে খাওয়ানো হলো, তারপরে হচ্ছে খেয়ে দিয়ে আমি এই ফ্রেশ হলাম, অলমোস্ট 12টার মতো বেজে গেছে এখন। এখন হচ্ছে এখনও ঘুমোয়নি, এখন ওকে ঘুম পাড়াবো। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমি একটুখানি মুখে ক্রিম লাগিয়ে নেব, তো তারপর হচ্ছে ওকে ঘুম পাড়াবো।
তো আমি ঘুমাতে ঘুমাতে অলমোস্ট 1:30 তো বেজেই যাবে, কারণ এখন 12টার বেশি বাজে। তো এই হচ্ছে আমার আর কি এখন রুটিন চলছে। তো যাই হোক, আনভিকে খাওয়াতেই আসলে এতটা টাইম চলে যায় না, যার কারণে অন্য কোনো কিছু আমি করতে পারি না। মানে আজকে আমি ভেবেছিলাম রান্না করব চিকেনটা, বাট আমি যদি করতে যেতাম ওদিকে আনভির খাওয়াটা হতো না। মানে ওকে আমি অন্য কারোর কাছে দিলে কি হতো, ওকে ওইভাবে খাওয়াতে পারে না, কারণ ওকে যদি টিভি চালিয়ে দেওয়া হয় ওর মুখের মধ্যে খাবারটা নিয়ে একদম বসে থাকে, মানে পুরো মুখটা লক করে রাখে, যার কারণে টিভি দিলেও হচ্ছে প্রবলেম, আর না দিলেও ও এখানে ওখানে চলে যায়, ওকে টেনে এনে আবার বসাতে হয়, তারপর বিভিন্ন কিছু দিয়ে মানে বিভিন্ন টেকনিক করে তারপর হচ্ছে ওকে খাওয়াতে হয়। মাঝে মধ্যে ওর পিপি খাইয়ে দেয়, মাঝে মধ্যে আমি বলি যখন খুব মানে আমার কোনো একটা কোনো কাজে হয়তো বা আটকে গেছি বা মানে খুব দায় পড়লে তবেই আমি ওকে বলি খাওয়াতে, কারণ ওকে খাওয়ানো আসলে অনেক কষ্ট হয়, আর অনেকটা ধৈর্য বা অনেকটা টাইমেরও ব্যাপার থাকে। তো যাই হোক, এখন রাত 12:30টার মতো বেজে গেছে। এখন আমি হচ্ছে একটু মুখে ক্রিম লাগিয়ে নেই, তারপর আনভিকে ঘুম পাড়াবো, তারপর হচ্ছে আমি ঘুমোবো। তো এটাই হচ্ছে আমার লাইফের এখন রুটিন। তো রাত 1:30 বেজে যায় আমার ঘুমোতে ঘুমোতে, আবার সকালবেলা উঠবো। এভাবেই সারাদিন আসলে আনভির পেছনে চলে যায়, মানে পুরো দিনটা আমার আনভির পেছনে চলে যায়। তো ছোট বাচ্চা থাকলে এটাই হয়, এখন ওর প্রায়োরিটি, ওর জন্যই এখন আমার পুরো টাইমটা। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত বাই গাইস।